ওটা ওই কাটাই দা কাটা মুখ দিকে।
সাতক্ষীরায় কুলবরই চাষ দিন দিন জনপ্রিয় হয়ে উঠেছে। চলতি মৌসুমে আটশো একচল্লিশ হেক্টর জমিতে কুল চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। সাতক্ষীরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানিয়েছে, আবহাওয়া অনুকূলে থাকলে এবছর কুল চাষিরা দেড়শো কোটি টাকার বেশি বাজার মূল্য পেতে পারেন। নিজস্ব প্রতিনিধি ইব্রাহিম হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে জানা যায়, সাতক্ষীরার বেলে দোআঁশ মাটি ও নাতিশীতোষ্ণ জলবায়ু কুল চাষের জন্য উপযোগী হওয়ায় কৃষকদের আগ্রহ বাড়ছে। জেলার সাতটি উপজেলায় কুল চাষ ছড়িয়ে পড়েছে, যার মধ্যে সবচেয়ে বেশি চাষ হয়েছে কলারোয়া উপজেলায়। কলারোয়ায় চারশো সত্তর হেক্টর, তালায় একশো পঁয়ষট্টি হেক্টর, সদরে একশো বারো হেক্টর, কালীগঞ্জে পঁয়তাল্লিশ হেক্টর, শ্যামনগরে পঁচিশ হেক্টর, আশাশুনিতে বিশ হেক্টর, দেবহাটায় চার হেক্টর জমিতে কুল চাষ হচ্ছে। সাতক্ষীরার ফারুক হোসেন বলেন, সাতক্ষীরা খুলনা মহাসড়কে কুল বিক্রি করছি, এটি আমার পার্ট টাইম কাজ। সাতক্ষীরার কুল সারা দেশে বিখ্যাত। এখানে নারিকেল কুল, টক কুল, থাই আপেল কুল, দেশি আপেল কুল সহ বিভিন্ন জাতের কুল পাওয়া যায়। বাজারে কুলের দাম একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত উঠছে। রাস্তায় প্রায় বিশ থেকে তিরিশ জন কুল বিক্রি করেন এবং আমরা সবাই ভালো লাভ করছি। ঢাকা থেকে আসা সাইফুল ইসলাম বলেন, আমি কুল বিক্রি করতে দেখে কিছু কিনলাম, দেখতে সুন্দর আর শুনছি সাতক্ষীরার কুলের স্বাদ অনেক ভালো। এখানে প্রচুর কুলের বাগানও দেখলাম। সাতক্ষীরা কালীগঞ্জ এলাকার কুল চাষি ফিরোজ হোসেন বলেন, আমি বহুদিন ধরে কুল চাষ করছি। এবছর চার বিঘা জমিতে চাষ করে এখন পর্যন্ত এক থেকে দেড় লক্ষ টাকার কুল বিক্রি করেছি। আমার বাগানে নাইকেল কুল, থাই আপেল কুল, বলসুন্দরী, টক কুল সহ বিভিন্ন জাত রয়েছে। এর মধ্যে নাইকেল কুলের দাম সবচেয়ে বেশি, একশো আশি থেকে দুশো টাকা কেজি পর্যন্ত বিক্রি হচ্ছে। প্রতি বিঘায় একশো মণ কুল উৎপাদন হয় এবং খরচ বাদ দিয়ে এক লাখ টাকা লাভ থাকে। এবছরও একই রকম লাভের আশা করছি। দেবহাটার বয়সা এলাকার আরেক কুল চাষি মোহাম্মদ শাহিনুর রহমান বলেন, এবছর এক বিঘা জমিতে কুল চাষ করেছি, পঁয়ষট্টি হাজার টাকায় বাগান বিক্রি করেছি। এবার ফলন খুব ভালো হয়েছে। আমার বাগানে বিভিন্ন ধরনের কুল রয়েছে, এর মধ্যে নারিকেল কুলের চাহিদা সবচেয়ে বেশি এবং দামেও বেশি, যা স্থায়ীভাবে একশো আশি থেকে একশো নব্বই টাকা কেজি এবং ঢাকায় দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। সাতক্ষীরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, আমাদের মাঠ পর্যায়ের কৃষি কর্মকর্তারা কুল চাষিদের পরামর্শ ও সহায়তা প্রদান করছেন। আবহাওয়া অনুকূলে থাকলে জেলার কুল চাষিরা দেড়শো কোটি টাকার বেশি বাজার মূল্য পাবেন।
সাতক্ষীরার কুল দেশীয় বাজারে চাহিদা মেটানোর পাশাপাশি রপ্তানিরও বিশাল সম্ভাবনা তৈরি করেছে। বিশেষজ্ঞরা বলছেন, সরকারি পৃষ্ঠপোষকতা পেলে কুল রপ্তানির মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জন সম্ভব, যা দেশের অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে। সাতক্ষীরার কুল চাষ ইতিমধ্যেই কৃষকদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তুলছে। তবে আরও সরকারি সহায়তা পেলে এ খাত আরও প্রসারিত হতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Mohibullah Nahin, Prohor twenty four.